Ramnagar গ্রামের শেষ প্রান্তে ছোট একটা কুঁড়েঘর। সেখানেই বাস করে বুধু। সে একজন সাধারণ দিনমজুর। মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করে দু বেলা খায়। তবে একসময় তার একটা সুন্দর সংসার ছিল। বাবা মা, বোন মুনিয়া, সবার হাসি খুশিতে ভরা জীবন। কিন্তু সময় সবার জন্য একরকম থাকে না। বাবা মা না থাকায় বোন মুনিয়াকে নিজের হাতেই বড় করেছে বুধু। অনেক কষ্টে পড়াশোনা শিখিয়ে দিয়েছিল। কিন্তু অভাবের সংসারে বেশিদিন বইয়ের পাতা উল্টাতে পারেনি মুনিয়া। অবশেষে একদিন গ্রামের পাশের চা বাগানে কাজ পাওয়া গেল। সেখানেই পরিচয় হল রহিম নামের এক সহজ সরল যুবকের সঙ্গে। কিছুদিন পর দুজনের বিয়ে হয়ে গেল। বুধু অনেক কষ্টে একটা পাতলা শাড়ি আর একজোড়া প্লাস্টিকের চুড়ি কিনে দিয়েছিল বোনের বিয়েতে। মন খারাপ হলেও চোখের কোণে জল লুকিয়ে বলেছিল, তুই সুখে থাক মুনিয়া, আমি তোর দুঃখ কখনো দেখতে চাই না। তারপর কেটে গেছে প্রায় এক বছর। হঠাৎ একদিন সকালে চিঠি এলো। মুনিয়ার লেখা, দাদা, এবার আমায় ক্ষমা করিস। অনেকদিন তোকে দেখতে যাইনি। এই সপ্তাহে আমাদের বাড়িতে পূজা, ছোট করে আয়োজন করব। তুই এসেই আমাকে আশীর্বাদ করিস। চিঠি হাতে নিয়ে বুধুর মনটা কেমন নরম হয়ে গেল। বোনের বাড়ি নিমন্ত্রণ। তার নিজের জীবনটা অভাবে ভরা, কিন্তু বোনের আহ্বান ফেলতে পারল না। পকেটে গোনা ১৫০ টাকা, সেটাই নিয়ে হেঁটে রওনা দিল, সাথে তার সঙ্গী, কাঠের ছোট পিঁড়ি আর একটা মোড়া, যেগুলো সে নিজে বানিয়ে নিয়েছে উপহার হিসেবে। চা বাগান পেরিয়ে পায়ে হেঁটে সে পৌঁছল রহিম আর মুনিয়ার ছোট্ট ঘরে। ঘরটা টিনের ছাউনি দেওয়া, দেয়াল মাটির, দরজায় একটা বোনা পর্দা। কিন্তু ঘরের সামনে দাঁড়াতেই বুধুর মনে হল যেন রাজপ্রাসাদ। কারণ দরজায় দাঁড়িয়ে তার বোন মুনিয়া, মুখ ভরা হাসি নিয়ে, দাদা এসেছ, আয় আয়। বুধু ভেতরে ঢুকে দেখল ছোট ঘর, এক কোনায় একটা মাটির উনুন, পাশে পাটিতে কয়েকটা কলা পাতা, আর একটা ছোট রেডিও, যেটা বোধহয় রহিম কিনেছে সামান্য কিস্তিতে। মুনিয়া বলল, দাদা, এই ঘরটা আমাদের স্বপ্ন। আমরা দুজনে মিলে বানিয়েছি। এখনও অনেক কিছু নেই, কিন্তু তোর জন্য আজ একটু খাসি রান্না করব ভাবছি। বুধু একটু লজ্জা পেল। খাসি? এত খরচের দরকার ছিল না, মুনিয়া। তুই আমার একমাত্র দাদা। তোর জন্য যদি কিছু না করতে পারি, তাহলে কে করবে? সেই দিন সন্ধ্যাবেলা তারা তিনজন একসাথে খেতে বসল। কলাপাতায় গরম ভাত, আলু পটলের তরকারি আর সামান্য খাসির ঝোল।
বুধু এমন আন্তরিকতা, এমন মমতা বহুদিন পরে দেখল। রাতের বেলা বাড়ির উঠোনে তারা গল্প করতে করতে বসেছিল। হঠাৎ বিদ্যুৎ চলে গেল। আকাশে তারা দেখা যাচ্ছে, আর চারপাশে কাকড়ির ডাক। মুনিয়া চুপচাপ বসেছিল। বুধু জিজ্ঞেস করল, কি রে, মন খারাপ? না রে দাদা, তুই পাশে থাকলেই আমার মন ভালো থাকে। রহিম হেসে বলল, আপন ভাইয়ের মতন মানুষ আজকাল কোথায় পাওয়া যায়? মুনিয়ার মুখে আপনার গল্প শুনেছি বহুবার। তাই তো এতদিন ধরে বলছিল, ভাইকে একটা বার বাড়িতে আনতেই হবে। পরদিন সকালে বুধু বেরোনোর সময় মুনিয়া একটা পোটলা ধরিয়ে দিল। এটা রাখো, তেমন কিছু না, দুইটা কাঁথা আর নিজের হাতে সেলাই করা পাঞ্জাবি। না না, এত কিছু কেন রে? তোর জন্য তো কিছুই করতে পারিনি আজ পর্যন্ত। এবার অন্তত এটা নিতে হবে। চোখের কোণে জল লুকিয়ে বুধু বলল, তুই দিচ্ছিস বলেই নিচ্ছি। হাঁটতে হাঁটতে বুধুর মনে হচ্ছিল, এই কটা দিনের ভালোবাসা হাজার টাকার চেয়েও দামি। কাঁথার উষ্ণতা শুধু শরীরে নয়, মনেও লাগছে। এদিকে গল্পের অন্যদিকে দেখা যাক, গ্রামে ফিরে এসে বুধু ঠিক করল, এবার সে আর শুধু দিনমজুরি করবে না, ছোট একটা কাঠের আসবাবের দোকান দেবে। সে কটা কাঠ কিনল, সেই মোড়া, পিঁড়ি বানিয়ে বিক্রি করতে শুরু করল হাটে। মানুষ তার গুণে খুশি হয়ে অর্ডার দিতে লাগল। এক মাসের মধ্যে সে যা আয় করল, তা দিয়ে একটা ভালো জামা কিনে আবার গেল বোনের বাড়ি, এবার উপহার দিতে। মুনিয়ার চোখ ছলছল করে উঠল, এত সুন্দর জামা, দাদা, তুই এখন ধনী নাকি? বুধু হেসে বলল, তোর আশীর্বাদে এখন নতুন দোকান চালাই। তুই না বললে তো জীবনের মানে বুঝতাম না। মুনিয়া বলল, আমরা গরিব হই, তাই বলে ভালোবাসায় কোনো কমতি থাকে না। তুই আমার সবচেয়ে বড় অহংকার। রহিম বলল, আর এই ভালোবাসা দিয়েই তো পৃথিবী চলে। পেট ভরলেই মানুষ বাঁচে না, মনও চাই। গল্পটা এখানেই শেষ নয়। মুনিয়া পরে গ্রামের স্কুলে রান্নার কাজ নেয়। বুধু তার দোকান বাড়িয়ে ফেলেছে, এখন সে ছেলেমেয়েদের পড়ার টেবিল বানায়। দুজনে একে অপরকে সাহায্য করে। বছর ঘুরে আবার পুজোর নিমন্ত্রণ। এবার মুনিয়া নিমন্ত্রণ করল শুধু দাদাকে নয়, তার দোকানদার বন্ধুদেরও। ছোট্ট সেই টিনের ঘরে অনেক হাসি, অনেক গল্প। গরিবের বাড়ি হলেও ভালোবাসার কোনো ঘাটতি ছিল না।